আসসালামু আলাইকুম বস, আমি তো টু এ ক্যামেরাটা নিলাম, কিন্তু আমার DVR support করে।
আচ্ছা, এখন সবারই প্রশ্ন টু এ কথা বলা যায় এবং শোনা যায়, এই ক্যামেরাগুলা কি যেই কোনো DVR এ সাপোর্ট করে কিনা? এটা আমাকে অনেকেই কল দিছেন। আমি উত্তরে বলবো যেই কোনো ক্যামেরা DVR এ সাপোর্ট করবে না, শুধু ক্যামেরাগুলা চলবে, বাট কথা বলতে এবং শুনতে পারবেন না। এটার জন্য অন্য নতুন হাই লেভেলের DVR লাগবে। আমি দেখাই দিব আজকের এই DVR কোন DVRটা লাগবে এবং আনবক্সিং করেও দেখাবো। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমার তো DVR আছে, জাস্ট একটা ক্যামেরা নিয়ে লাগাই দিব, আমি কি কথা বলতে পারবো কিনা? আমি বলবো না, এটার জন্যই আলাদা DVR লাগবে। ওই DVR এ আবার আপনার যেই কোনো ক্যামেরা চলবে, আপনার পুরনো ক্যামেরাও চলবে, এই নতুন ক্যামেরাও চলবে, অথবা বাহির থেকে 8 মেগাপিক্সেল ক্যামেরা নিয়ে আসছেন ওইগুলোও চলবে। চলুন এই ক্যামেরার জন্য আপনার DVR এর কোন মডেলটা লাগবে আমি সর্বপ্রথমে দেখাই দিই। এই যে দেখেন 8 চ্যানেলের DVR, এই বক্সটা হচ্ছে এরকম, যে দেখেন কত চমৎকার অ্যাকোয়া সেন্সের DVR। আর মডেলটাও আমি দেখাই দিই। এই যে হচ্ছে মডেল, এটা হচ্ছে মডেল। আর চাইলে আমি এটা 4 চ্যানেল, সরি এটা হচ্ছে 8 চ্যানেল, 8 চ্যানেল 2 সাটা। দেখেন DVR এর বক্স অনেক বড়, অনেক বড়। এটার ভিতরে 8 মেগা পর্যন্ত সাপোর্ট করবে। যে আপনি বিদেশ থেকে অনেক ভালো মানের ক্যামেরা নিয়ে আসছেন তাও চলবে এটা। চলুন আমি একটা DVR আপনাদেরকে আনবক্সিং করে দেখাই, আর প্রাইসটাও পরে বলে নিব। তুমি একটু এদিকে আসো, আমি আনবক্সিং করে দেখাই। এই হচ্ছে আমি আনবক্সিং করতেছি। ফাইনালি আপনাদের অবশ্যই প্রত্যেকটা DVR এ আপনারা ওইটা পাবেন হচ্ছে একটা DVR এর অ্যাডাপ্টার, তারপরে হচ্ছে মাউস, সাটা কেবল, ওইগুলো আমি আর না দেখাই। ফাইনালি DVRটা একটু দেখাই, যেহেতু আমার মুখ্য বিষয় হচ্ছে আপনারা DVRটা কিরকম দেখতে। এই হচ্ছে দেখেন DVRটা অনেক 4 চ্যানেলেরই DVR, দেখেন অনেক বড়, অনেক বড়। আউটলুকিংটাও দেখাই, আমার ফেজ রাইখো। এই যে হচ্ছে দেখেন এখানেই USB port, হ্যাঁ দেখেন অনেক চমৎকার এই DVRটা। এটা হচ্ছে 4 চ্যানেলের DVR। So এরকম হলে হবে না যে এরকমও আরো অন্য DVR আছে, ওই মডেলে ক্যামেরাগুলো আসবে, বাট কথা বলতে এবং শুনতে পারবেন না। অনলি ফর this মডেলেই আপনি কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন। আমি মডেলটা একবার বলিয়ে দিই আপনাদেরকে। এটা 4 চ্যানেলের মডেলটা বলে দিচ্ছি, IDS 7204 HQHI-M1। এতটুকু পর্যন্ত অনেক DVR এর মডেল আছে, লাস্টে এই অংশটা থাকতে হবে এই মডেলের DVRটা -XT। এই যে দেখেন XT, এই যে XT অপশনটা এই মডেলের DVRটাই লাগবে। দেন এই মডেলের DVRটা হলে আপনি কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর প্রাইসটাও বলে নেই, 4 চ্যানেলের DVR আপনার 5800 টাকা, 8 চ্যানেলের DVR 10,000 টাকা, 10,000 টাকা। তবে এটা 2 সাটা, 1 সাটা বর্তমানে একটু শর্ট আছে, that's why 2 সাটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনাদের যাদের আরও ইনফরমেশন লাগবে, আরও কিছু জানতে চান, অবশ্যই আমার শপে ভিজিট করবেন অথবা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এই বিষয়ে ভিডিও করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।